আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন বিকাল টাইম, আমি চা বানাইতেছি, এই যে চুলাতে চা দিছি। আর আমি কাজ করার সময় হাতে গ্লাস পরে নিতে হয়, আমার হাতে অ্যালার্জি সমস্যা হয়, স্কিন শুকলায়, তার কারণে কোনো কিছু ধরতে ধরতে গেলে মানে হাতে সমস্যা হয়, তাই আমি গ্লাস পরে নিতে হয়। তো এখন চা বানাইতেছি। তো সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাকে দেখেন কমেন্ট করে জানাবেন। আর এখন আমি চা খাওয়ার জন্য কিচেনে আসছি, চা বানাইতেছি, চা খাবো। আর অনেকজন আমাকে লাইভে দেখছেন কালকে, অনেকজনে অনেক ধরনের কথা আমাকে বলছেন, ঠিক আছে? একটা কথা কি জানেন? একটা কথা কি জানেন? একটা কথা হচ্ছে যে আপনি যেরকম, হ্যাঁ, আপনি যেরকম আপনার ব্যবহারই এরকম করবেন। কেন মানুষের ব্যবহারেই মানুষ পরিচয় দেয় যে আমি কীরকম, ঠিক আছে? তো আমি অনেক আশা করে লাইভে আসছিলাম যে আপনাদের সাথে কথা বলবো, আপনারা আমার অডিয়েন্স, আমার সাবস্ক্রাইব যারা আছে সবার সাথে মানে আমি কথা বলবো, আপনারা আমাকে ভালো করে জিজ্ঞেস করবেন। কিন্তু আপনারা এখানে অনেকজন আমাকে অনেক ধরনের বিশ্রী বিশ্রী কথা বলছেন, তো কোনো সমস্যা নাই, আপনার বিশ্রী কথা এটা আপনার মুখেই থাকবে, আমার গায়ে লাগবে না, কেন আমি তো এখানে কোনো খারাপ কিছু করতে আসি নাই, তাই না? তো চলুন আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম বিকালে চা দিয়ে। এখন চা বানাইতেছি, তো সবাই দেখতে থাকেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আমার চাটা হয়ে গেছে, এখন আমি এটাতে একটা পাতা দেব দিয়ে গেরানের জন্য। তো আমি এখান থেকে একটু পাতা দেবো গেরান আসার জন্য। এই যে এই পাতাটা দিতে দেই চা বানাবার সময়। অল্প করে দিলাম। এই যে দেখেন আমি লাড়া দিয়ে দিতেছি এখন। তো এখানে আমি চিনি, চা পাতা সব কিছু দিয়ে দিছি। তোমার চাটা অলরেডি হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো এটা। তো আমি এখন এটাতে চা ডালবো, চা লাগবো এখন। এটার ভিতরে এখন চাটা ডালবো। তো এখন আমি চাটা ডালে নেই এটাতে।
তো এই যে চাটা ডালে নেই, এটা হচ্ছে লং চা। এই চাটা অনেক ভালো লাগে। এখানে একটা পুদিনা পাতার মতন একটা পাতা জাতীয় জিনিস দিছি, এটা গেরান আসে। তো এই যে এখন আমি এটা দেখেন, এটা কত সুন্দর, এই যে অনেক সুন্দর কালারটা দেখেন। তো এই যে এখানে কিছু কাজ আছে, এই যে কিছু দোয়া পালা আছে এখানে, তো এগুলি ধুবো এখন, ধোয়ার পরে চা খাবো। চা অলরেডি ওখানে বানাই রাখছি। এখানে দু তিনটা প্লেট এখন আছে, এগুলি ধুয়ে নিই, ধোয়ার পরে চা খাবো। সাথে থাকুন, সাথে থাকেন। আজকে অনেক কাজ দেখাবো আপনাদেরকে, অনেক কি কি কাজ করি শেয়ার করব, সাথে থাকেন। তো আমি এখানে একটু চা ঢেলে নেব এখন। তো এই যে এখানে নিয়ে নিলাম। তো এখন লং চা খাবো। আর এই যে এখানে ধুয়ে রেখে দিলাম, দেখেন। তো এখন ফ্রিজের থেকে নেব লেম্বু। তো এই যে চা, লেম্বু। তো এই যে এখন আমি চা খাইতে বসলাম, চাটা খাইয়ে নেই, চা ঠান্ডা হয়ে যেতেছে। আর ওইখানে দেখেন আমার কিচেনে একদম পয় পরিষ্কার সব কিছু, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, দেখছেন? তো এখন চাটা খাবো। আমার পয় পরিষ্কার করে কাজ করতে অনেক ভালো লাগে, মানে একদম পয় পরিষ্কার করে লাগছে কিচেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন। চা বানাতে বানাতে আমার অনেক টাইম চলে গেছে। তো আজকে আমি আবার লাইভে আসবো, আপনারা আমার লাইভে জয়েন হবেন। তো আশা করি সবার থেকে সবাই, হ্যাঁ, আশা করি সবাই ভালো লাগবে, সবাই দেখবেন। কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।